আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটি হচ্ছে কোন ব্যাটিং সাইটে ব্যাটিং করা সবচেয়ে নিরাপদ, টাকা মার দেয় না, এইরকম একটি সাইট এ করা, প্রমোট করা, মানে এই সাইটটা কোনটি। তো আমি যেহেতু অনেক ব্যাটে অনেক দিন যাবৎ খেলি বা ডিপোজিট উইথড্রগুলাও দেই, তো আপনারা অনেক ওয়ান এক্স বেট অ্যাপটি আপনারা খেলতে পারবেন। আইপিএল যেহেতু আসছে আজকে থেকে আইপিএল, তো আপনারা ওয়ান এক্স বেট অ্যাপ download করবেন, ঠিক আছে। তো ওয়ান এক্স বেট খেলবেন, এই সাইটটা খেলবেন। তো এখন এই সাইটটা ইয়ে করার জন্য আপনারা গুগল ক্রোমে যাবেন, এখানে লিখবেন ওয়ান এক্স বেট অ্যাপ download, ঠিক আছে। ওয়ান এক্স বেট অ্যাপ download লিখলে আপনার এইরকম একটা ইয়ে আসবে, ওয়ান এক্স বুকমেকার। তো এই ফার্স্ট সাইটটার মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে লেখা আসছে ডাউনলোড অ্যাপ ফর অ্যান্ড্রয়েড, তো এখানে ক্লিক করবেন। এখন ডাউনলোড এগেইনে দিবেন, ডিটেলসে ক্লিক করলে দেখবেন যে এটা অলরেডি ডাউনলোড হওয়া শুরু করছে। তো অলরেডি আমার এখানে ডাউনলোড আছে, যার কারণে আমি ডাউনলোড দিলাম না, সরাসরি আমি আগের এটার মধ্যে ক্লিক করলাম, ইনস্টলে দিলাম। এখন আমি এটাকে ফার্স্ট টাইম হচ্ছে গিয়ে রেজিস্ট্রেশন করব। এটাকে আমি তো এটাকে আমি এখন ওপেন করলাম। ওপেন করার পরে এখন হচ্ছে গিয়ে আমরা এটা একটি নতুন অ্যাকাউন্ট খুলব। তো ভিডিওটি লং হলেও দেখবেন, তাহলে আপনি পুরোপুরি ডিপোজিট উইথড্র সবগুলা প্রসেসে আপনি বুঝতে পারবেন। এখন এখানে দেখেন লগ ইন আর রেজিস্ট্রেশন, যেহেতু আপনার অ্যাকাউন্ট নাই সেহেতু আপনি রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে in a one click by phone, by email, social media, এগুলো অনেকটা অপশন আছে। তো সহজ ক্ষেত্রে যেটা সহজ সেটাই আপনাদের শেখাবো। এটা হচ্ছে ইন এ ওয়ান ক্লিক, উপরের এটার মধ্যে ক্লিক করব। রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে এখন অপশন আসছে দেখেন কান্ট্রি, মানে কান্ট্রি আপনি যে দেশে থাকেন, আপনি যদি বাংলাদেশি হন বাংলাদেশ কান্ট্রি, ঠিক আছে। কান্ট্রির মধ্যে সিলেক্ট দিলে অনেক কান্ট্রি আছে, এটা সিলেক্ট হবে। আর কারেন্সি টাকা বিডিটি যেটা দেওয়া আছে ওইটাই থাকবে, না থাকলে কারেন্সি বিডিটি করে দিবেন। বোনাস স্পোর্টেই থাকবে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আপনার প্রোমো কোড, মানে আপনি যে অ্যাকাউন্টটা খুলবেন সেই জন্য আপনার প্রোমো কোডটি, আমি যে প্রোমো কোডটা এখানে বসাবো সেম প্রোমো কোডটি আপনারা এখানে বসিয়ে খুলতে হবে। তো যে প্রোমো কোডটি দিবেন, যত আইডি ফ্রেন্ড সার্কেল বা আপনারা যাই যারাই খুলেন, এই এই একটি প্রোমো কোডে বসিয়ে খুলবেন। তো প্রোমো কোডটি হচ্ছে বড় হাতের জি, বড় হাতের ই, বড় হাতের টি, তেত্রিশ চুয়াত্তর। বড় হাতের জি, বড় হাতের ই, বড় হাতের টি, তেত্রিশ চুয়াত্তর, ঠিক আছে। এই সেমভাবে আপনার প্রোমো কোডটি এখানে বসাতে হবে। যদি না বসান তাহলে আপনার আইডিটি ফুললি ফুল ভেরিফাই হবে না, আর ভেরিফাই না হলে আপনার অ্যাকাউন্টে উইথড্র ডিপোজিট এগুলা যে কোনো সময় আটকে যাবে বা প্রবলেম হবে। তো এটা দেওয়ার পরে আপনি যে এখানে খালি ঘরটা আছে ওখানে একটা ক্লিক করে ঠিক চিহ্ন করে দিবেন, ঠিক আছে। এরপরে আপনার কাজটি হচ্ছে রেজিস্টার, রেজিস্টারে ক্লিক করা। তো রেজিস্টারে ক্লিক করলাম। তো দেখেন এখানে একটা ক্যাপচা আসছে, মানে অনেকে এই জিনিসটা বোঝে না। মানে ক্যাপচা হচ্ছে আপনি যে এই অ্যাকাউন্টটা করতেছেন আপনি কি মানুষ না রোবট, এগুলো চেক করার জন্য। তখন এই যে এই খালি ঘরটার মধ্যে I am not a robot একটা ঠিক চিহ্ন দিলেই আপনার দেখেন কি অপশন আসে। তো এখানে এ ফায়ার হান্ড্রেড মানে আগুনের একটি ইয়া এখানে লেখা আসছে। তো এ ফায়ার হান্ড্রেড এটা কোনটা, এটা আপনার সিলেক্ট করতে হবে। তো এই যে এই আপনি যদি না বুঝতে ট্রান্সলেশন করবেন, এই যে দেখেন এই যে এই জিনিসটি, এটি হচ্ছে ফায়ার হান্ট। তো ফায়ার হান্ট এখানে কয়টা আছে এগুলা ক্লিক করব। এখানে আছে, এখানে আছে, ক্লিক করলাম। যতক্ষণ এরকম আসবে ততক্ষণ ক্লিক করব। এই আবার এখানে আসছে, আবার এখানে আসছে, এগুলা চেক করতেছে আমরা মানুষ না রোবট আর কি। তো এখন আবার বাসছে, তো এখানে দিলাম। যদি না বাসে তাহলে যেখানে ভেরিফাই লেখা আছে ভেরিফাই ক্লিক করব। তো এখন আমরা এখানে কোথাও দেখতে পারতেছি না এটা, এখন ভেরিফাইয়ে ক্লিক করব। করার পরে যারা আরও চেক করতে চাইতেছে ক্রসিং, তো এখানে যে ক্রসিং আছে ক্রসিংয়ে ক্লিক করব। এখানে ক্রসিং আছে, এখানে ক্রসিং আছে। ভিডিওটা লং হলেও আপনারা একবারে শুরু থেকে সব কিছু বুঝতে পারবেন। আবার ক্রসিং আসছে, এখন আর ক্রসিং নাই, আবার আমরা ভেরিফাই দিলাম। তাই যে দেখেন ঠিক চিহ্ন হয়ে গেছে। হ্যাঁ, এখন আপনাদের একটি অ্যাকাউন্ট তারা সাজেস্ট করছে ইউজার নেম আর পাসওয়ার্ড। ইউজার নেম আর পাসওয়ার্ডটা আপনারা কপি করেও সেভ করতে পারবেন। আপনার আপনারা চাইলে একটা স্ক্রিনশট মেরে রাখবেন, পরবর্তীতে আপনার অ্যাকাউন্টে লগ ইনের জন্য এটা কাজে লাগবে অ্যাকাউন্টটা। পাসওয়ার্ড আর এটা যদি লগ ইন সেভ না করেন তাহলে আপনার সমস্যা হবে, অ্যাকাউন্টে ঢুকতে পারবেন না। এরপর নেক্সটে ক্লিক করব।
নেক্সটে ক্লিক করার পরে দেখেন একটি অ্যাকাউন্ট ওপেন হয়ে গেছে। এখন আপনাদের এই দেখাবো। হ্যাঁ, এখন এখন অ্যাকাউন্টে ইয়া হয়ে গেছে। এখন কত হচ্ছে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে। তো ভেরিফাই করার জন্য আপনি মেনুতে ক্লিক করবেন। মেনুতে ক্লিক করার পরে দেখেন এইরকম একটা না এই আপনার আইডিটা আছে, আর এই যেখানে মেনের চিহ্নের মতো একটা চিহ্ন আছে, এই মেন চিহ্নের মধ্যে একটা ক্লিক করে দিলে আপনার পার্সোনাল প্রোফাইল আসবে। তখন আপনি এখানে সব কিছু অ্যাড করতে পারবেন। তো এরপর আপনার এই যে এই চিহ্নটার মধ্যে একটা ক্লিক করে দিলে ইন্টার ডিটেলসে, তখন আপনার একটা আইডি কার্ড হাতে নেবেন, back side front side, I D কার্ডের শিওর নেমটা দিবেন, আইডি কার্ড অনুযায়ী ফুল নাম, এরপর আপনার আইডি কার্ডের ফার্স্ট নামটা দিবেন, এটা অপশনাল না দিলেও চলবে। এরপর আপনার ডেট অফ বার্থ দিবেন, আপনার তারিখ তারিখ জন্ম তারিখ, ডেট অফ বার্থ, এরপর আপনার প্লেস অফ বার্থ মানে কোন জায়গায় জন্ম এটা দিবেন, এরপরে রিজিয়ন আপনার জায়গা জেলার নাম দিবেন, সিটি দিবেন, আপনার সিটি কোন সিটিতে আছেন, আপনার অ্যাড্রেস দিবেন। এরপর আপনি ডকুমেন্ট টাইপে ন্যাশনাল আইডি কার্ড সিলেক্ট করে দিবেন, সিরিজে সিরিজে ওয়ান দিবেন, ডকুমেন্ট নাম্বার আপনার আইডি কার্ড নাম্বারটা দিবেন আর কি, আপনার আইডি কার্ডের নাম্বার। তারপর ডেট অফ ইস্যু, আপনার আইডি কার্ডের পিছনে ডেট অফ ইস্যু আছে এটা দিবেন, ইস্যু বাই বাংলাদেশ গভর্নমেন্ট দিবেন, দিয়ে সেভ করে দিলে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে। ঠিক আছে, তো আমি ভেরিফাইয়ের সম্পূর্ণ ধাপ বলে দিলাম। এরপর আপনি ফোন নাম্বার অ্যাড করতে চাইলে এখানে ফোন নাম্বার অ্যাড করতে পারবেন, ইমেল অ্যাড করতে পারবেন। ঠিক আছে, এগুলো আপনারা ইউটিউবে অনেক ভিডিও পাবেন। আর এরপর হচ্ছে কি আপনার যে আপনি কিভাবে ডিপোজিট উইথড্র এগুলা করবেন। তো ডিপোজিট উইথড্র করতে আপনাদের যেমন আপনি যদি অ্যাপসে করেন অ্যাপসেও করতে পারবেন, যেমন এখানে ডিপোজিট লেখা, এখানে বিকাশ নগদ অ্যাপসে দেওয়া আছে, এগুলা করলে অনেক সময় আপনার টাকা আটকে যাবে, বুঝছেন, এই সিস্টেমে করলে। তো আপনাদের জন্য বেস্ট সিস্টেম হচ্ছে আপনারা এই আমার ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এজেন্টের, সরাসরি আপনারা এজেন্টের মাধ্যমে যোগাযোগ করে এক মিনিটের মধ্যে মিনিমাম একশো টাকা থেকে শুরু করে যত ইচ্ছা ডিপোজিট উইথড্র করতে পারবেন। ঠিক আছে, সেটা আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, আপনার কীভাবে ডিপোজিট করে ওনাকে বললেই সব কিছু বুঝিয়ে দিবে। ঠিক আছে, তো ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করবেন, আর আপনাদের ডিপোজিট উইথড্র যা লাগে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ডিপোজিট উইথড্র সব সব সিস্টেমেই বুঝে নেবেন। ধন্যবাদ সবাইকে।